নমস্কার বন্ধুরা, আমাদের শরীর যখন অসুস্থ হয় তখন সবচেয়ে আগে সংকেত দেয় জিভ। কারণ জিভ হচ্ছে আমাদের শরীরের ভেতরের অবস্থা দেখানোর আয়না। যেমন আয়নায় মুখের চেহারা দেখা যায়, তেমনি জিভে দেখা যায় পাকস্থলী, লিভার, কিডনি, রক্ত, হজম শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা সব কিছুর লক্ষণ। প্রাচীন আয়ুর্বেদ, ইউনানি এবং হোমিওপ্যাথিক চিকিৎসায় জিভ পরীক্ষা সব সময় প্রথম ধাপ হিসাবে ধরা হয়। একজন মানুষ জীবনে কতটা চাপ সহ্য করেছে, কতটা দুশ্চিন্তায় থেকেছে, তার হজম কেমন, রক্তে বিষাক্ততা আছে কিনা, শরীর গরম না ঠান্ডা, সব কিছু জিভ পর্যবেক্ষণ করেই জানা যায়। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে জিভ দেখে নিলে আমাদের শরীরের ভেতরে কি চলছে তা বোঝা অনেক সহজ হয়ে যায়। জিভ যদি হালকা গোলাপি, নরম, আর্দ্র এবং উপরে খুব পাতলা সাদা প্রাকৃতিক স্তর থাকে, তাহলে বুঝতে হবে হজম ভালো চলছে, পাকস্থলী সুস্থ আছে এবং রক্ত পরিষ্কার। কিন্তু যদি জিভের উপর মোটা সাদা স্তর পড়তে থাকে, তখন তা জানায় পাকস্থলীর অগ্নি দুর্বল, খাবার ঠিক মতো হজম হচ্ছে না, গ্যাস, অম্বল ও বুক জ্বালা বৃদ্ধি পাচ্ছে। এই অবস্থায় মানুষ বারবার ঢেকুর তোলে, মুখে একটা বাজে গন্ধ লাগে এবং পেট ভারী হয়, শরীরে কফ প্রবণতা বাড়ে, খাবার খেলে মনে হয় বুক পর্যন্ত উঠে আসে। আবার যদি জিভ হলুদ হয়ে যায়, সেটা স্পষ্টভাবে জানায় লিভার ও পিত্তের সমস্যা শুরু হয়েছে। মুখে তিতকুটে স্বাদ হয়, ক্ষুধা কমে যায়, মাথায় ভার লাগে, চোখে জ্বালা হয়, শরীরে রক্ত গরম হয়ে যায়, ছোট ছোট ফুসকুড়ি উঠতে পারে। যারা খুব বেশি তেল, ঝাল, ভাজা বা রাত্রে দেরি করে খাবার খায়, তাদের জিভে এই হলুদ স্তর দেখা যায় সবচেয়ে বেশি। জিভ যদি লাল হয়ে ওঠে তাহলে বুঝতে হবে শরীরে প্রদাহ চলছে, রক্তে উত্তাপ রয়েছে এবং মন অনেকটা উত্তেজিত অবস্থায় আছে। এমন ব্যক্তিরা সামান্য ব্যাপারেই রেগে ওঠে বা বিরক্ত হয়ে যায়। শরীর গরম লাগে, জল খেতে ইচ্ছা করে, ঘুম ঘুমে একটা অস্থির হয়ে যায়। আবার যদি জিভে ফাটল দেখা যায় এবং গভীর বা হালকা, তবে তা দীর্ঘদিনের দুর্বলতা, শরীরে জল স্বল্পতা এবং বিশেষ করে ডায়াবেটিস প্রবণতার ইঙ্গিত দেয়। এই ধরনের জিভ সাধারণত শুষ্ক থাকে, মুখ বারবার শুকিয়ে যায়, জল খেলেই একটা তৃষ্ণা কোনো সময় মেটে না। অনেক সময় এমন ব্যক্তির জীবনে পুরনো মানসিক আঘাত থাকে যা চেপে রেখে তারা চলে সব সময়। বাইরে শান্ত কিন্তু ভেতরে ক্লান্ত। জিভ যদি চকচক হয়ে মসৃণ হয়ে যায়, কোনো আবরণ না থাকে, তখন বুঝতে হবে রক্তে উপাদান কমে গেছে। বিশেষ করে হিমোগ্লোবিন এবং ভিটামিন বি কমতি হয়েছে। এর ফলে ব্যক্তি দুর্বল হয়ে পড়বে, মাথা ঘুরবে, শরীরে শক্তি থাকবে না, সামান্য কাজ করলেও তারা হাঁপিয়ে উঠবে। জিভে দাঁতের দাগ যদি হয়, এটা স্পষ্ট যদি দেখা যায়, তাহলে বুঝতে হবে পাকস্থলীতে গ্যাস ও জল জমে শরীর ফুলে আছে, হজমের গতিটা কমে গেছে। আবার যদি জিভে ছোট ছোট লাল দানা যদি ওঠে, সেটি অ্যালার্জি বা রক্তে একটা বিষাক্ত উপাদান জমে যাওয়ার একটা লক্ষণ বন্ধুরা। অর্থাৎ জিভ শুধু এক টুকরো মাংস নয়, এটা শরীরের সম্পূর্ণ স্বাস্থ্য পরিস্থিতির সঠিক প্রতিবিম্ব। তাই জিভ দেখেই বলা যায় একটা রোগ কোথা থেকে শুরু হলো এবং কোন কোন পথে রোগটা এগোচ্ছে।
হোমিওপ্যাথিতে ওষুধ নির্বাচন করার সময় রোগের সব লক্ষণ মেলানো হয়, যাকে বলে লক্ষণ মেলানো বা ইন্ডিভাইজুয়ালাইজেশন। আর জিভ সেই মিলানোর সবচেয়ে বাস্তব ও সরাসরি চিহ্ন। অর্থাৎ জিভ দেখলে বোঝা যায় রোগ কোথায়, কিভাবে এবং কোন ওষুধে বেশি সাড়া দেবে। তাই চিকিৎসা শুরু করুন জিভ দেখে বন্ধুরা। নিজেরটাও দেখুন, রোগীরটাও দেখান। জিভ কথা বলে, শুধু আমরা শুনতে শিখিনি। যদি জিভ বুঝতে শেখেন, রোগ নির্ণয় প্রায় সত্তর পার্সেন্ট সহজ হয়ে যাবে বন্ধুরা। আজ এই পর্যন্তই, নমস্কার।